ইতিমধ্যে আপনারা জানেন যে শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি এবং সেই উপলক্ষেই কিন্তু ঠাকুরনগরে আজ মতুয়া মেলা এবং পূর্ণ বারুণী মেলা। দূর দূরান্ত থেকে ঠাকুরনগরে আসছেন মতুয়ারা বারুণী মেলার পূর্ণ স্নান। আপনাদেরকে পাঁচ পাঁচটা ছবি দেখাচ্ছি ঠাকুর বাড়িতে। যে ছবি আপনারা দেখছেন, একদিকে বারুণী মেলা, অন্যদিকে শান্তনু ঠাকুরের পূর্ণ স্নান, ঠাকুর বাড়িতে শুভেন্দু অধিকারী। এবং আপনাদের গতকালই আমরা দেখিয়েছিলাম যে মমতাবালা ঠাকুরকে হঠাৎই প্রণাম করেন অসীম সরকার, বিজেপির বিধায়ক। ঠাকুর বাড়িতে যান দমকল মন্ত্রী সুজিত বসু এবং জ্যোতিপ্রিয় মল্লিক, তাঁরাও কিন্তু ঠাকুর বাড়িতে যান। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একে একে মতুয়ার প্রত্যেকেই দূর দূরান্ত থেকে আসছেন এই ঠাকুর নগরে যে পুণ্য স্নান, বারুণী মেলার আজ এবং মতুয়াদের বারুণী মেলা, সেই উপলক্ষে কিন্তু মতুয়াদের ভিড়, বহু ভক্ত সমাগম ঘটেছে ইতিমধ্যেই। লোকে লোকে লোকারণ্য ঠাকুরনগরে। ঠাকুরনগরে গিয়েছিলেন পার্থ ভৌমিকও। এ বিষয়ে প্রতিবেদন পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল, নজর রাখুন।
হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শুরু হয়েছে মতুয়া ধর্ম মহামেলা এবং বারুণী স্নান। মধ্যরাত থেকে এই বারুণী স্নান শুরু হয়েছে। মতুয়া ভক্তরা ঠাকুরনগর ঠাকুরবাড়ির এই পুকুর, যে পুকুর মতুয়া ভক্তদের কাছে কামনা সাগর নামে পরিচিত, সেই পুকুরে মধ্যরাত থেকেই মতুয়া ভক্তরা তারা স্নান শুরু করে দিয়েছেন। আমরা দেখেছি যে মতুয়া এই মেলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা গত 2 থেকে 3 দিন ধরে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসছেন এবং ডঙ্কা কাশি নিয়ে তারা মাতাম দিচ্ছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, এবছর যে মতুয়া মেলা, সেই মতুয়া মেলায় দর্শকদের, মতুয়া ভক্তদের যে সমাগম সেটা অনেকটা বেশি। এবছর মতুয়া মেলা সাধারণত মতুয়া ভক্তদের কাছে একটা আলাদা মাত্রা যুক্ত করেছে। তার কারণ মতুয়া ধর্ম মহামেলাকে কেন্দ্র করে দেখেছি ঠাকুর বাড়ির দুই পক্ষ, একদিকে তৃণমূল সাংসদ মমতা ঠাকুর, অন্যদিকে বিজেপির সাংসদ মন্ত্রী শান্তনু ঠাকুর, যাদের এই মমতা ঠাকুর এবং শান্তনু ঠাকুরের মধ্যে বিগত বছরের মেলাকে কেন্দ্র করে ঠাকুরনগর ঠাকুরবাড়ি কার্যত উত্তপ্ত হয়ে উঠেছিল। তবে সেই বিবাদ ভুলে এবছর মতুয়া মেলা শান্তনু ঠাকুর এবং মমতা ঠাকুর অর্থাৎ ঠাকুর বাড়ির দুই পরিবার তারা যৌথভাবে করছে। ফলে মতুয়া ভক্তরা দীর্ঘদিন ধরে এটাই চাইছিলেন যে ঠাকুর বাড়ির দুই পরিবারের মধ্যে বিবাদ মিটে যাক এবং তারা অন্তত মতুয়াদের স্বার্থে ঠাকুর বাড়িতে যে অনুষ্ঠান বা যেগুলি হয় সেগুলি হোক। ফলে এবছর যেহেতু যৌথভাবে মতুয়া মেলা হচ্ছে, সেক্ষেত্রে মতুয়া ভক্তদের মধ্যে একটা আলাদা আনন্দ উন্মাদনা। আমি আরেকবার একটু কামনা সাগরের যে ছবি, সেই ছবিটা দেখাবো যে মতুয়া ভক্তরা মধ্যরাত থেকে লক্ষ লক্ষ মতুয়া ভক্তরা তারা এখানে স্নান করছেন এবং মাতাম দিচ্ছেন। তারা যারা রয়েছেন মতুয়া ভক্তদের বিশ্বাস যে এই কামনা সাগরে স্নান করলে যা তাদের পাপ থেকে তারা মুক্তি পান এবং বিভিন্ন যে সমস্ত তাদের যে রোগ ব্যাধি যা মানত করেন সেই সমস্ত তাদের মানত কামনা এখানে পূর্ণ হয়। স্বাভাবিকভাবে এবছর মতুয়া মেলাকে কেন্দ্র করে যে ঠাকুর বাড়ির ছবি দেখা যাচ্ছে, সেখানে মতুয়া বাড়ির যে রাজনৈতিক বিবাদ, সেই বিবাদ যেমন এবছর সেই অর্থে দেখা গেল না, অন্য মানে নেই। কারণ হচ্ছে মতুয়া দুই পরিবার যৌথভাবে একটি কমিটি করেছে, মেলা পরিচালনা কমিটি, সেই কমিটির পক্ষ থেকে মেলা পরিচালনা করা হচ্ছে। শান্তনু ঠাকুরও একদিকে এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। মমতা ঠাকুর তিনিও স্বাগত জানিয়েছিলেন। অসীম সরকারকে গতকাল দেখেছিলাম যে রাজনৈতিক বিবাদ ভুলে এই মতুয়া মেলা একসঙ্গে করার জন্য বা ঠাকুর বাড়ির বিবাদ মেটার জন্য সটান মমতা ঠাকুরের ঘরে চলে গিয়েছিলেন এবং মমতা ঠাকুরকে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করে চোখে জল ফেলেছেন যে মা, আমরা তো এটাই চাচ্ছিলাম। স্বাভাবিকভাবে এবছর মতুয়া মেলা একটা আলাদা মাত্রা যুক্ত করেছে। ঠাকুরনগর থেকে উৎসব মণ্ডল, News Time.
এবং এই ঠাকুরনগর নিয়ে কিন্তু যে বারুণী মেলা বিতর্ক এড়ালো না, সেই বারুণী মেলাও যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তৃণমূল নেতা মন্ত্রীদের কনভয় বিতর্ক। ঠাকুর বাড়িতে কনভয় নিয়ে ঢোকা হয়, তৃণমূলকে তীব্র আক্রমণ শান্তনু ঠাকুরের। মতুয়া ভোট কাটার চেষ্টায় তৃণমূল, এমনটাই বলছেন শান্তনু ঠাকুর। গতকাল আপনাদের দেখাচ্ছি সুজিত বসু, পার্থ ভৌমিক এবং জ্যোতিপ্রিয় মল্লিক তাঁরা যান ঠাকুরনগরে এবং আজকে গিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং এই তৃণমূল নেতা মন্ত্রীদের যাওয়া নিয়েও কিন্তু ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। ঠাকুর বাড়িতে কনভয় নিয়ে ঢোকা হয় এবং তা নিয়ে কিন্তু তীব্র আক্রমণ শানিয়েছেন শান্তনু ঠাকুর। মতুয়া ভোট কাটার চেষ্টায় তৃণমূল, এমনটাই বলছেন শান্তনু ঠাকুর। আজ গিয়েছেন শুভেন্দু অধিকারী, যে ছবি সকাল থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। কি বলেছেন শান্তনু ঠাকুর এই প্রসঙ্গে শোনাবো।
আমি তো এই নবাবী চালগুলোকেই সবসময় হিট করে এসেছি যে টিএমসির এই যে ঔদ্ধত্য, যে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে মতুয়া ভক্তরা এসছে, তারা পুণ্য অর্জন করতে। আর একজন মন্ত্রী তার মন্ত্রিত্ব দেখিয়ে গেলেন 20টা গাড়ি ঢুকিয়ে এখানে, সেই ভক্তগুলো এমনিতেই কনজাস্টেড রাস্তা, গাড়িটা 500 মিটার দূরে রেখে এলে কি সমস্যা হতো কোনো মাঠে? এত বড় নবাব, নবাবের বাচ্চা এরা, যে এখানে গাড়ি নিয়ে ঢুকতে হবে। এই সমস্ত নবাবী চাল, ঠিক আছে, জবাব আগামী দিনে দিয়ে এসছে মতুয়ারা, আবার দেবে। সাধারণ মানুষ দেখছে যে একটা তীর্থস্থানে, মহাতীর্থস্থানে এরা কিভাবে মিস ইউজ করছে নিজের পাওয়ারটাকে। আমরা যে কোনো জায়গায় গেলে নর্মালি কি করি, গাড়ি অনেক দূরে রেখে আমরা যারা পেডিস্টেরিয়ান থাকে বা ভক্তরা তাদের সঙ্গে আমরা যাই। এটা হচ্ছে আমাদের একটা মানবিকতার দৃষ্টি। এরা মানবিকতাকে খুইয়েছে, এরা সততাকে খুইয়েছে, এরা হিউম্যানিটিকে, এই ভারতবর্ষের হিউম্যান রাইটকে শেষ করেছে। এরা আরো অনেক কিছু শেষ করতে যাচ্ছে, কারণ এরা নিজেরা শেষ হয়ে এসছে। তাই প্রদীপ জ্বলার আগে দপ করে নিভে যায় না, সেই পরিস্থিতি টিএমসি রয়েছে।
অন্যদিকে আজ ঠাকুরনগরে যান শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সঙ্গে ছিলেন একাধিক বিধায়ক। সুব্রত ঠাকুরের ঘরে বৈঠক করেন শুভেন্দু। কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
আজকে অত্যন্ত পূর্ণ দিন, গর্বের দিন, ঐতিহ্যের দিন। আজকে 214তম ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিবস। আমরা আজকে সকলে এসেছিলাম ঠাকুরকে, হরিচাঁদ ঠাকুরকে, গুরুচাঁদ ঠাকুরকে এবং মাতাজিকে আমরা প্রণাম করতে, এবং সে সুযোগ মতুয়া মহাসংঘ আমাদের করে দিয়েছে। আমরা প্রায় 15 জন বিজেপি বিধায়ক এখানে এসেছি। একটা আমরা সনাতনী হিসেবে আমরা ঠাকুরকে প্রণাম করতে 1907-8 সালে মতুয়া সমাজের সৃষ্টি করে তিনি আজকে গায়ের জোরে যে ধর্ম পরিবর্তন করা হয়েছিল ঢুকেছিলেন। আর দলিত বঞ্চিত সমাজ, পিছিয়ে পড়া সমাজ, তার মধ্যে তিনি শিক্ষা, স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন। তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার। তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য, পূর্ণ, কৃতার্থ, গর্বিত।
হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি এবং আজকে ঠাকুর নগরে মতুয়াদের বারুণী মেলা, দূর দূরান্ত থেকে মতুয়া ভক্তরা তারা আসছেন এই ঠাকুরনগরে। একদিকে পুণ্য স্নান, বারুণী মেলার পুণ্য স্নান, ইতিমধ্যেই ঠাকুর বাড়িতে গিয়েছিলেন আজ সকালেই শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুরের পুণ্য স্নান। পাঁচ পাঁচটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অন্যদিকে আপনারা গতকালই দেখেছিলেন মমতা বালা ঠাকুরকে প্রণাম করেন বিজেপি বিধায়ক অসীম সরকার এবং এরই পাশাপাশি ঠাকুর বাড়িতে যান জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বসু।